আজ Panchmisali Aahar আমি লাল শাক করব। লাল শাকের ঘন্ট। এইভাবে লাল শাকটা আমি ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। কড়াইটা আমি আগে থেকে তাতাতে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার আমি সামান্য একটু তিল দেব। তিলটা শুকনো খোলায় ভেজে নেব। তিলটা ভাজা হয়ে গেছে। তিলটা লাল যেন না হয়, এরকম সাদাই থাকবে। এটাকে আমি ঢেলে নিই। দেখুন তিলটা আমি তুলে নিয়েছি। এবার আমি তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা গরমও হয়ে গেছে। এবার আমি বড়ি দেবো এর মধ্যে। এটা কলাইয়ের ডালের বড়ি, এটাকে একটু লাল করে ভেজে নেব। দেখুন বড়িগুলো ভাজা হয়ে গেছে। আমি এবারে তুলে নেবো এগুলো প্লেটে। প্লেটে তুলে নিলাম তিলের পাশেই। এবার এর মধ্যে আমি শুকনো লঙ্কা ফোড়ন দেব আর কালো জিরে ফোড়ন দেব। কালো জিরে ফোড়ন দিলাম, রসুন দিলাম না, আর এর মধ্যে রসুন দিলে ভালো হয়, কিন্তু আমি আজকে পুরো নিরামিষ, মঙ্গলবার আমার জন্যে আমি পুরো নিরামিষ খাই এদিন, পেঁয়াজ রসুন খাই না। একটা কাঁচা লঙ্কা দিলাম, সামান্য একটু হিং ফোড়ন দিলাম। খুব সুন্দর মিষ্টি, একদম গ্যাসের ফ্লেমটা কিন্তু লো করাই আছে, হ্যাঁ। আর খুব সুন্দর একটা গন্ধ বেরোলে, হিং বা কালো জিরের গন্ধ দুটো মিলিয়ে একটা সুন্দর গন্ধ আসলে আমি শাকগুলো দিয়ে দেবো। সুন্দর গন্ধ ছেড়েছে, এবার আমি শাকগুলো দিয়ে দেবো। শাকটা আমি আগে থেকেই জলে ভিজিয়ে রেখেছিলাম, আধ ঘন্টা ভিজিয়ে তারপরে ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ শাকে প্রচণ্ড মাটি থাকে, বালি থাকে, যার জন্যে আপনারা ভিজিয়ে রাখবেন, তাহলে বালি মাটিগুলো উঠে যাবে, তারপরে ভালো করে ধোবেন। এটা নেড়ে নিই, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিলাম। দু চারবার নেড়ে নেব। দু চারবার নাড়ার পর গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দেবো। দিয়ে এবার নুন দেবো, নুন দেবো, হলুদ দেবো, স্বাদ অনুসারে নুন দিলাম। এবার একটু এক মিনিট মতন নাড়বো। এবার আস্তে আস্তে জল বেরোচ্ছে, বেশি জল বেরোচ্ছে না, তাই ঢাকা দেবো, তখনই জলটা বেরিয়ে যাবে। এবার একটা লঙ্কা, কাঁচা লঙ্কা আমি চিড়ে দিলাম, ফাটিয়ে দিলাম। এবার আমি এটাকে ঢাকা দেবো, পাঁচ মিনিটের জন্য ঢাকা দেবো। আমি মাঝে দুবার নেড়ে দেবো। আমি দু মিনিট পর ঢাকনা খুলছি। এই দেখুন জল বেরিয়েছে, যেই ঢাকনাটা দিয়েছি অমনি জল বেরোতে শুরু করেছে। নুন দিয়েছি, ঢাকনা দিয়েছি, এই জলেই শাকটা সেদ্ধ হবে।
আরও পাঁচ মিনিট ঢাকা দেওয়া থাক। পাঁচ মিনিট পর ঢাকনা খুলছি। অনেকটা শাকটা মজে এসছে। এবার এর মধ্যে বড়ি দেব। বড়ি আর এই তিলটা আমি দিয়ে দেবো। অল্প একটু তুলে রেখেছি, কারণ গার্নিশিংয়ের জন্য একটু তুললে আর একটুখানি বড়ি তুলে রেখেছি। এবার চিনিও দেবো, আমি ভালো করে মিশিয়ে নিয়ে সামান্য একটু মিষ্টি দেবো। চিনিটা আপনারা যেরমভাবে খাবেন কম বেশি আপনারা করে নেবেন। অল্প চিনি খেলে অল্প খাবেন, বেশি খেলে বেশি খাবেন। আমি অল্পই দিলাম। ভালো করে নেড়ে দেবো। এই জল শুকোবে আর দু মিনিট, আমি ওই জন্যে জল শুকানোর জন্য আমি আর দু মিনিট ঢাকা দেবো। গ্যাস বাড়িয়ে ঢাকা দেবো না, গ্যাস কমানোই থাক, তাহলে ভালো হয় টেস্টটা। দু মিনিট পর ঢাকনা খুলছি, অনেকটা জল শুকিয়ে গেছে। আপনারা এই তিলের পরিবর্তে পোস্ত দিতে পারেন, পোস্ততেও ভালো হয়। পোস্ত দিয়ে তো আমরা খাই, ওই জন্য তিল দিয়েও খাই। তা আপনাদের তিল দিয়ে দেখালাম, আর একদিন পোস্ত দিয়েও দেখাবো। এর মধ্যে আমি সামান্য আটা দেব, জাস্ট ওটা বাইন্ডিংয়ের জন্য। দেখুন হাফ চামচেরও কম। এটা অপশনাল, আপনারা যারা ভালোবাসেন না দেবেন না, অনেকেই ভালোবাসেন আটা দেওয়াটা। কিন্তু জলটা শুকাতে গেলে একটু আটা হলে আগেকার দিনে লোকেরা দিত, লাউ ঘন্টে শাকে একটু করে আটা দিত, তাহলে জিনিসটা মাখা মাখা হয়। একটু নেড়ে নেড়ে একটু ফ্লেমটাকে এবার একটু বাড়িয়ে দেবো, মিডিয়াম ফ্লেম করে দেবো, দিয়ে শুকিয়ে নেব। শাকটা আমার হয়ে এসছে। রেসিপিটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। নতুন আছেন যারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকবেন, আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তারা আমাকে একটু এগিয়ে নিয়ে যাচ্ছেন। রেসিপিগুলো করে খাবেন এবং কমেন্টে লিখবেন যে আমি কেমন রেসিপিগুলো মানে বানাচ্ছি, আপনাদের কেমন লাগছে, তবেই তো বুঝতে পারবেন যে হ্যাঁ আমি বানাচ্ছি ভালো না মন্দ। মন্দ হলে মন্দও বলবেন, ভালো হলে ভালোও বলবেন, যা ইচ্ছা। তবে কমেন্টটা একটু করবেন, তাহলে ভালো হয় এবং কোথা থেকে করছেন সেটাও জানাবেন। আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। আমার লাল শাক ঘন্ট রেডি। আবার নতুন ভিডিও নিয়ে অন্যদিন আসবো। ধন্যবাদ।